কি আশ্চর্য ব্যাপার, এখানে এখনো দাঁড়িয়ে আছো কেন? এখান থেকে চলো, এখানে বেশিক্ষণ থাকলে তো জরিমানা দিতে হবে।
জরিমানা? কিসের জরিমানা দিতে হবে? আব্বা মারা গেছে, আব্বার মাটি দিলে তো হবে, আবার জরিমানা কিসের?
আচ্ছা তুমি সব কি কইতাছো? আব্বা মারা গেছে, আব্বারে গোরস্থানে এনে মাটি দিতে পারলে শেষ।
এই তুমি আমার বোকা কইতেছো কেন? আমি বোকামির কি করলাম?
তুমি তো বোকাই রয়ে গেলা। যে বাপ মারা গেছে তার পিছনে তুমি টাকা খরচ করবা।
তুমি এই যে সবসময় গাধা না, গাধাই থেকে যাবে। আমি একটা কথা বললে তো তুমি বুঝতে চাও না, আর আমি তোমাকে বোঝাতেও চাই না আর।
হ এটা ঠিক আছে যে কবরস্থানে আমার জায়গা নাই, তাই বলে বাবারে মাটি দিমু না? দরকার পড়লে টাকা দিয়ে জায়গা কিন না, বাবার ওইখানে মাটি দিমু, সমস্যা কি আছে?
কিরে, তোর বাপে এখানে মইরা পড়ে রইছে আর তোরা দুই ভাই মিলে ওইনে ফাঁকে দাঁড়ায় রইছস। তোর বাপের কি দাফন কাফন করন লাগবো না? তোরা কি চাস না তোর বাপের দাফন কাফন হোক? বেলা গইরা গেল, এখনো লাশটা উঠানোর উপরে পইরা রইল।
হ্যাঁ আম্মা, আসলে হয়েছে কি, কালকে রাতে আপনার ছেলে খাবার একটু বেশি খেয়ে ফেলেছে তো এই জন্য ফুড পয়জনিং হয়েছে, তাই ওকে আমি ডক্টরের কাছে নিয়ে যাচ্ছি। চলো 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 এখান থেকে চলো।
বৌমা, তুমি এটা কি কথা কইতেছো? ওর বাপে মরে গেছে, ওর বাপের লাশ এইখানে পড়ে রইছে, আর তুমি কইতেছো ওরে তুমি এখান থেকে নিয়ে যাবা।
আম্মা আপনি এটা কেমন কথা বলছেন? বাবা মরে গেছে সেটা তো আমরা দেখতেই পাচ্ছি, এখন আমার হাজবেন্ডের ফুড পয়জনিং হয়েছে, এখন যদি ট্রিটমেন্ট না করায় ও যদি মরে যায় আমার কি হবে? কি আশ্চর্য, আপনি আমার দিকটা কেন ভাবছেন না?
কিরে শুভ, তোরও কি পেটে সমস্যা হইছে? তুইও কি তোর বাপের কাছে আইতে পারতেছস না?
মা, তুমি তো আসলে জানোই আমি মরা লাশ দেখলে কতটা ভয় পাই, তার জন্য আমি একটু দূরে আছি, একটু দূরেই থাকি। হ্যাঁ
যদি আপনি অনুমতি দেন আপনার ছেলেকে নিয়ে একটু রুমে যাই।
কি কইলা? ওর বাপ এখানে মইরা পড়ে রইছে আর তুমি তুমি ওরে নিয়ে ঘরে যাইতে চাইতেছো, বড় বউ তারে নিয়ে ডাক্তারের কাছে যাইতে চাইতেছে। তাহলে আমি কি করব? এই লাশ নিয়ে বয়ে থাকবো তারে মাটি না দিয়া?
দেখো মা, আব্বা যে মইরা গেছে তারে কবরস্থানে মাটি দেওয়ার মতো কি জায়গা আছে? এখন তারে কবর দিতে হইলে কবরস্থানে জায়গা কিনতে হইব।
তোর বাপের মাটি দেওয়ানের জায়গা নাই, জায়গা যদি না থাকে কবরস্থানে তোরা জায়গা কিনে এরপরে মাটি দিবি।
আম্মা সব কি কইতাছো? আব্বারে মাটি দেওয়ার জন্য কবরস্থানে জায়গা কিনতে গেলে তো লাখ টাকার দরকার, আর এত টাকা আমি কই পামু?
মা শোনো তো, আমার কাছে একটা শর্টকাট বুদ্ধি আছে। চতুর্দিকে তো অনেক পানি, তাই না? এক কাজ করো, বাবার লাশটা তোমরা ভাসায় দাও, ভাসায় দিলে কেউ না কেউ অবশ্য পাইবো। মানুষের মনে অনেক দয়া মায়া আছে, কেউ পাইলে অবশ্যই দাফন কাফনের ব্যবস্থা করবো, তোমার তো চিন্তা করতে হইব না।
আম্মা, আমার মনে হইতেছে আপনার ছেলে কিন্তু একদম খারাপ বলে নাই। বাবার দাফনও হয়ে গেল, টাকা পয়সাও বাঁচলো।
তোকে কথা শুনে আমার মনে হইতেছে হে আল্লাহ, এই মাটিটা ভাগ করে মাটির ভিতরে ঢুকে যায়। আচ্ছা, তোরে দুই ভাইরে কি আমরা জন্ম দিছিলাম? তোরা কি আমাকে সন্তান?
যে তোর বাপ এত কষ্ট করে এতগুলা বছর ধরে তোকে বড় করলো, তোকে পিছনে এত টাকা পয়সা খরচ করলো,
ও আম্মা, আপনিও বলিহারি, একটা কথা বুঝতে কেন পারছেন না? আচ্ছা, বাবা মরে গিয়েছে, এই মরা মানুষের পেছনে টাকা ইনভেস্ট করে আমাদের লাভটা কি? মরে গিয়েছে তো গিয়েছে, শেষ। দেখুন উনি বেঁচে ছিল, ওনার পিছনে আমরা টাকা পয়সা খরচ করেছি, সেই বিষয়টা আলাদা। এখন মরা মানুষকে নিয়ে এত আদিক্ষেতা করার কি আছে? আশ্চর্য!
তোকে মতন এমন সন্তান যেন কারো না হয়।
আরে কি আশ্চর্য!
চাচি, চাচার বালিশের নিচে এই কাগজটা পড়ে ছিল। আমি তো অশিক্ষিত মানুষ, পড়া পারি না, কি জানি লেখা আছে একটু দেন তো পড়েন।
শোনো, আমার কাছে একটা বুদ্ধি আছে। আব্বার পেটে তো 20 লক্ষ টাকা ডায়মন্ড। এক কাজ করি, আব্বারে যারা যারা কথা কয় তোমাকে বাড়িতে নিয়া আব্বার পেট কাইটা সব ডায়মন্ড বাইকের আমরা নিয়ে নিব।
ঠিক ঠিক ঠিক। সূর্য, ফাইনালি আমার স্বপ্ন পূরণ হবে। আমার কত স্বপ্ন আছে, আমাদের আর কোনো চিন্তাই থাকবে না।
আরে তুমি কি পাগল হয়ে গেলে নাকি? হ্যাঁ, কি সব স্বপ্ন পূরণের কথা বলতেছো? তোমার স্বপ্ন পূরণ হবে কিভাবে?
ধুর বুদ্ধু, কিছুই বোঝে না। আরে বাবার পেটে যে ডায়মন্ডটা আছে, এখন আমি মাকে গিয়ে বলবো যে বাবাকে আমরা মাটি দিচ্ছি। কোনোভাবে যদি বাবাকে নিয়ে পেট কেটে ডায়মন্ডটা বের করতে পারি, 20 লাখ টাকা, ও মা গো, কচকচা টাকা।
ওরে বাবা, তোমার মাথায় দেখি কসকসা বুদ্ধি। যাক ভালো হয়েছে। শোনো না, একটা কথা কই, ওই 20 লাখ টাকার মধ্যে আমারও অর্ধেক দিও।
ভাগাভাগি পরে, তাড়াতাড়ি লাশটা নিতে
আমার একটা লাল গাড়ি লাগবো, আমার তো অনেক।
এসো তো।
মা, আমি তো একটা সিদ্ধান্ত নিচ্ছি, বাবার দাফন কাফন যাবতীয় যা খরচ আছে সব আমি পালন করবো, ঠিক আছে?
কিসের পালন করবো? হ্যাঁ, সূর্য হচ্ছে বড় ছেলে, পালন যদি করতে হয় দায়িত্ব ও পালন করবে। কি আশ্চর্য! আম্মা, আপনি কোনো চিন্তা করবেন না, বাবার দাফন কাফনের ব্যবস্থা আমি আর সূর্যই করব।
না কেন ভাবি, আপনি তো এতক্ষণ কোনো দায়িত্ব নেননি, আমরাই দায়িত্ব নিব।
কি আশ্চর্য, তোমরা এত কথা কেন বাড়াচ্ছ? হ্যাঁ, আমি এই বাড়ির বড় বউ, আমি যেটা বলছি সেটাই হবে। কেন আপনি সময় নষ্ট করছেন? বাবার লাশটা তো অনেকক্ষণ হলো মাটিতে পড়ে আছে, চলুন আমরা তাড়াতাড়ি কাজের ব্যবস্থা করি।
বাহ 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 বাহ, আমার জন্য যে সবাই দরদ উদলায় পড়তেছে। হ্যাঁ,
ভূত আব্বা, তুমি মরো নাই? যাক, আব্বা মরো নাই, তাহলে খুব ভালো হইছে।
আব্বা তুমি বাইসে আছো, আমরা অনেক খুশি হয়েছি।
থাম সূর্য থাম, আমি সব শুনছি। একটু আগে তোর মা তোগো কাছে শুধু পায়ে ধরে নাই আমার দাফনের জন্য, কিন্তু তোরা কেউ রাজি হস নাই। যখন ওই কাগজটাতে লেখা দেখলি যে আমি ডায়মন্ড খাইছি, তখন তোরা পাগল হয়ে গেছস আমার দাফন দেওয়ার জন্য। হায় রে, এই জন্যই কি রে আমরা বাবা মা সন্তান গো মানুষ করি? হ্যাঁ, আরে সেই ছোটবেলা থেকে এ তো গো দুই ভাইয়ের জন্য আমি কিনা করছি রে, মানুষের সাথে সিটারি বাটপারি করে মানুষ গো ঠগাইয়া মানুষ গো উপর অত্যাচার করে আমি অট্টালিকার পাহাড় করছি, সম্পদের পাহাড় করছি কাগজ জন্য, এই তো গো দুই ভাইয়ের জন্য। আর এখন এখন আমি মইরা দেখলাম আমার মাটি দেওয়ার মতো 1 লক্ষ টাকা তো গো কাছে নাই। তোরা কি কইলি? একজন শুভ কি কইলি, পানিতে ভাসায় দাও, যে কোনো দয়ালু লোক মাটি দিয়ে দিব। আর সূর্য, তোর পেটে অসুখ হয়েছে, তোর বউ তোরে নিয়ে যাইতে চাইতেছে, তোর মা এত হাতে পায়ে ধরলো, তারপরও তো গো একটু রহম হইল না। আরে কেমন সন্তান রে তোরা! আরে তোগো জন্যই কি আমি এই সম্পদের পাহাড় করছিলাম? কাগজ জন্য কি করছি? অহন তো যা দেখতেছি আমি সব ভুল করছি।
কি গো, এখনো কি তুমি মানুষ ঠকায়ে আরো টাকা পয়সা অট্টলিকা করবা?
না সূর্যর মা না, আমি যা ভুল করছি এই ভুল আমি আর করুম না। মানুষ গো ঠগাইয়া মানুষ গো উপর অত্যাচার কইরা যেই অট্টালিকার পাহাড় করছি, যেসব সম্পদ আমি করছি, এই সব কিছু আমি এতিমখানা মাদ্রাসায় আমি দিয়ে দেব। হ, ওগো কানা করিও আমি দিব না। সম্পত্তি তো দূরের কথা, এক টাকাও আমি এই দুই পোলারে দিব না। তাই সূর্যর মা, একটা জিনিস আমার এখন মনে হইতেছে, মইরা দেখলাম এই দুনিয়াতে কেউ কেউ আপন না, যার যার স্বার্থ নিয়ে সেই সেই ব্যস্ত।